হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজ চলে এসেছি আরও একটি নতুন রান্নার ভিডিও নিয়ে। আজ রান্না করব মাছের ডিমের কালিয়া। তো এই দেখো, এখানে আমি পাঁচশো গ্রাম মাছের ডিম নিয়েছি আর ডুমো ডুমো করে চারটে আলু কেটে রেখেছি, আর এই দশ বারো কোয়া মতন রসুন, এক ইঞ্চ আদা আর কিছু শুকনো লঙ্কা মিক্সিতে নিয়েছি। আর এখানে আমি এই চারটে মতন পেঁয়াজ আর একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে রেখে দিয়েছি। তারপর কড়াটাও বসিয়ে দিয়েছি, যেহেতু ডিমের বড়াটা ভাজতে হবে। আর ওর মধ্যে আমি দিয়ে দিলাম একটু বেসন, পরিমাণ মতন লবণ আর সামান্য হলুদ। এই দিয়ে আগে আমি ডিমের বড়াটাকে মানে ডিমটাকে, কাঁচা ডিমটাকে ভালো করে চটকে মেখে নেব। তো এই ডিমের বড়ার রেসিপিটা কিন্তু ভীষণ টেস্টি হয় খেতে আর খুব ভালো লাগে। মাছের ডিম তোমাদের কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো তারপর তেল দিয়ে দিয়েছি আমি এখানে সর্ষের তেল আর সাদা তেল দুটো মিশিয়েই দিয়েছি। তারপরে তোমরা যেই রকম সাইজ করতে চাও সেই রকম সাইজ দিয়ে বড়াগুলো ভেজে নিও। তো আমি যাই হোক মিডিয়াম সাইজ করে দিয়ে এই বড়াগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আর বেশি গ্যাস জোরে ভাজলে কিন্তু ভেতরে ভেতরে কাঁচা থাকবে আর বাইরেটা পুড়ে যাবে। তো যাই হোক, গ্যাসটা কমিয়ে ভালো করে ভেজে নিয়েছি বড়া। একে একে সমস্ত ডিমের বড়াগুলো ভেজে নেওয়ার পর যেটুকু তেল ছিল তাতে আর সামান্য তেল দিয়ে ডুমো করে কেটে রাখা আলুটা ভাজ ভাজবো। তো দেখতেই পেলে তোমরা ভাজতে গিয়ে কি একটা অঘটন ঘটলো, কিনা ঝুড়িটা সমেত তেলের মধ্যে পড়ে গেল। যাই হোক, সেটাকে তো তুলে নিলাম। তারপরে এই আলুটাকে একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নেবো। এখানে আমি আর হলুদ দিইনি, ঠিক এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি আলুটা। এইবার আলুটাকে তুলে নেব। তো তোমরা কিন্তু অবশ্যই এইভাবে একদিন বাড়িতে ট্রাই করো। আমি যেভাবে রান্না করি আমি কিন্তু সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ব্যাস। আর আমি এছাড়াও রান্নার ভিডিও ছাড়াও মাঝে মধ্যে শর্ট ভিডিও ছাড়ছি, তো তোমাদের সেগুলো আশা করছি ভালো লাগবে। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য জিরে ফোড়ন। তারপর যেই পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, এবার আর কি ব্যাস কষানোর পালা। পেঁয়াজটা দেবো ভালো করে, পেঁয়াজটাকে ভাজবো লাল লাল করে। আর পেঁয়াজটা কিন্তু বেশি কাঁচা থাকলে হবে না, আবার বেরেস্তাও করা যাবে না। কাঁচা থাকলে কি হয়, ঝোল কাজ ঝোলটা দেওয়ার পর যেন পেঁয়াজগুলো ভেসে ভেসে থাকে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ তোমরা আমার পেঁয়াজ ভাজাটা অর্ধেক হয়ে গেছে। এইবার দেখো আরও বেশ ভালো করে ভেজে নেওয়ার পর মশলা, তো পেঁয়াজটা ভালো করে ভেজে নেওয়ার পর যেই মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম, রসুন, শুকনো লঙ্কা, কিছুটা গোটা জিরে আর আদা, সেই মশলাটা দিয়ে এবার ভালো করে কষিয়ে নেওয়ার পালা। এখানে আমি আর কোনো রকম গুঁড়ো মশলা ইউজ করব না, ধনের গুঁড়োও না, যেহেতু আমি কাঁচা জিরে বেটে দিয়েছি, শুধু দেবো হলুদ গুঁড়ো। আর আজ আমি লঙ্কার গুঁড়োও দিচ্ছি না, কেন কি শুকনো লঙ্কাটা যা দিয়েছি তাতে ঝাল ভালোই হবে। তো তোমরা তোমাদের পরিমাণ মতনই কিন্তু লবণ হলুদ দিতে পারো। তো এই দেখো মশলাটা বেশ গ্যাসটা কমিয়ে আস্তে আস্তে কেটে ভালো করে কষে নিয়েছি। তারপর দিয়ে রাখ দিয়ে দিলাম কেটে রাখা টমেটোটা। আর টমেটোটা দিয়েও দিয়ে দিলাম হালকা একটু লবণ, কেন মশলায় আমি লবণ দিইনি, একটু লবণ এবার দেওয়া প্রয়োজন যাতে টমেটোগুলো ভালো মতন সিদ্ধ হয়ে যায়।
তো মশলাটা কষাতেই কিন্তু রান্নার টেস্টটা হবে। আর আমি আর একটা ওভেনে বসিয়ে দিয়েছিলাম বেশ খানিকটা গরম জল। এবার ভেজে রাখা আলুগুলো দিলাম, সেটা দিয়েও ভালো করে কষাবো।